सिया राम जय जय सिया राम।
তো ভিডিওর প্রথমে সবাইকে জানাই রাম মন্দির স্থাপনার অনেক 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 শুভেচ্ছা। এটা আমাদের মানে ভারতীয়দের সবারই কাছে একটা বিশেষ দিন। তো এই বিশেষ দিনটাকে আরও বিশেষভাবে ভালো করে তৈরি করার জন্য, মানে ভালোভাবে সেলিব্রেট করার জন্য আমাদের সোসাইটিতে মানে খুব সুন্দর একটা প্রোগ্রাম হতে চলেছে। তো এখানে দেখো সোসাইটিতে চারিদিকে মানে রঙ্গোলির দেয়া হচ্ছে, যেহেতু দিয়া জ্বালানো হবে, রঙ্গোলি দেয়া হচ্ছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো বিকালে ভালো একটা প্রোগ্রাম আছে, কিন্তু আমাদের এখন এই সময় একটু বেরোতে হচ্ছে, তো আমি এটা ভিডিওটা করছিলাম। তো সবাই দেখো খুব সুন্দর করে সাজাচ্ছে। আর এখানে আমি এখন যেহেতু বেরোচ্ছি, থাকছি না সোসাইটিতে, তো তার জন্য আর কি সবাই আমাকে বলছিল যে কেন যাচ্ছ আজকে, এখন থাকো। তো একটা বিশেষ কারণেই যাওয়া হচ্ছে। আর যেহেতু আমাদের বাড়িতে আর কি আমার ননদরা এসছে, তো ওদেরকে নিয়ে একটু বেরোনোর ছিল, ওই জন্যই যাচ্ছি। না হলে আজকে একটু যাওয়ার মন নেই, কিন্তু যেতে হবে। আর চারিদিকে সবাই মানে সোসাইটির যত মহিলারাই মোটামুটি আছে সবাই আর কি খুব সুন্দর, মহিলারা জেন্টসরা সবাই খুব সুন্দর করে আর কি এই মানে এগুলো সাজানো ডেকোরেশনগুলো করছে। তো বিকালে খুব ভালোই প্রোগ্রামটা হবে, তো সন্ধ্যের আগে আমরা চলে আসব। চারিদিকে ভগবা ঝান্ডা, কি সুন্দর লাগছে। রিক্সা আসুক।
চলে গেছে সুমিতার ভাই।
হ্যাঁ, জয় সিয়ারাম। আস্তে ধীরে ধীরে ভैया। তো এখন আমি, আমার ননদ আর আমার ছোট ছেলে তিনজনেই আর কি রিক্সায় আছি। আর হাজবেন্ড আর বড় ছেলে আর নন্দাই ওরা বেরিয়ে গেছে একটা কাজে, তো সেখানেই আমরা যাচ্ছি। আর রিক্সা দিয়ে যাচ্ছি, আর রাস্তায় দেখো সবাই এরম ঝান্ডা নিয়ে র্যালির মতো বার করেছে, আর জয় শ্রীরামের নাড়া দিচ্ছে। তো খুব ভালো লাগছিল দেখতে রাস্তায় মানে। আর এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আর যেহেতু আজকে মানে অযোধ্যায় রাম মন্দির স্থাপন হচ্ছে, তো আমরা সবাই আজকে ভেজই খেলাম। আর এখানে সবাই আর কি খাচ্ছি, পাঁপড় এসছে তো পাঁপড়টা খাওয়া হচ্ছে। এখন সবারই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
भारत का बच्चा बच्चा।
আরে নাম ভুলিনি তাদের চার্জেস।
তো আমাদের আস্তে আস্তে একটু সন্ধে লেগে গেছে, আর আসা মাত্রই দেখছি সোসাইটিতে আর কি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখন রামলাল্লার আর কি পালকি বেরোবে, তো তার জন্য চারিদিকে আর কি সবাই আর কি তৈয়ারি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে চারিদিকে দিয়া টিয়া জ্বালিয়ে। আর এখানে যে রামলাল্লার পালকি বেরোবে তার জন্য সবাই আর দুই ধারে দাঁড়িয়ে হাতে ফুল নিয়ে রেডি হচ্ছে। আর এখানে দেখছো সব বাচ্চাদেরকে আর কি রেডি করে এখানে দাঁড়িয়ে আছে। তো ছোট্ট করে সোসাইটির মধ্যেই আর কি একটু রামায়ণ হবে। তো আজকে সোসাইটিতে খাওয়া দাওয়াও আছে প্রোগ্রামের সাথে সাথে। আর সবাইকে খুব সুন্দর লাগছে।
सुकेति विष्णु चतुर्भुजं सुधारितं नमामि सिद्धिदाय।
তো এখানে রামায়ণের ছোট্ট একটা অংশ দেখানো হচ্ছে, আশা করছি সবাই দেখে বুঝে যাবে যে কি দেখানো হচ্ছে এখানে। আর যেহেতু সাউন্ডটা দেয়া যাবে না কপিরাইটের জন্য, তো তার জন্য সবাই যা হোক দেখে বুঝতে পারবে যে কোন সিনটা দেখানো হচ্ছে বা কি। আর খুব সুন্দর করেছিল বাচ্চারা, মানে খুব অল্প দিনের মধ্যে না খুব সুন্দর করেছিল এগুলো।
का इतना अपमान, घर के द्वार से ही भिक्षा देकर भेजना चाहती हो। जाओ, नहीं चाहिए मुझे भिक्षा।
मुनीश्वर, रुकिए, मैं आती हूँ। प्रभु श्री राम ने भेजा।
তো খুব সুন্দরভাবে ছোট্ট করে আমাদের সোসাইটিতে এবছর মানে অযোধ্যা মন্দির স্থাপনার দিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা হলো। আর রাতে খাওয়া দাওয়ার পর সবাই চলে গেছিলাম, তো সেই ভিডিওগুলো আমার করা হয়নি। তো এখানে কয়েকটা পিক তুলেছিলাম, ছবি, তো সেগুলোই দিচ্ছি। আর আজকে আমাদের সোসাইটিতে সেলিব্রেট হচ্ছে হালদি কুমকুম। আর মানে এটা খুব প্রত্যেক বছরই আর কি হালদি কুমকুমটা বড় করে সোসাইটিতে করা হয়। তো এই যে আমরাও চলে এসেছি।
हाँ, वही। नहीं नहीं, अच्छा।
ना फोटो खींच रहा।
प्रमाण
अभी और भी गिफ्ट बाकी है।
वही।
তো হলদি কুমকুম হয়ে যাওয়ার পর এখন আর কি খেলা হচ্ছে, লেডিস গেম এখন চালু হয়েছে। বেলুনটাকে ওড়াতে হবে, আর তার সাথে এই বেলুনের মধ্যে মানে বেলুন যেটা আছে বেলুনটাকে ওড়াতে হবে, আর বেলুনের মধ্যে চুড়িগুলো আর কি পরাতে হবে। তো খুব ভালোই খেলাটা, খুব মজা লাগছিল খেলতে। আর আমি যেহেতু ভিডিও করেছি, আর আমি যখন খেলেছি তখন আর ভিডিওটা করাই হয়নি।
हाँ, कर दिया है।
ताली बजाओ भाई।
योगा से ही बैलेंस होगा।
তো এখন আর একটা নতুন গেম চালু হচ্ছে, তো দেখতে থাকো। গেমগুলো খুব ভালো ছিল আর খুব মজাও লাগছিল খেলতে।
की तरफ से फिर आपको खंडेलवाल भाभी को बताना है कि।
তো প্রোগ্রামের শেষের দিকে নাস্তা টাস্তা খাওয়া হয়ে গেছে আর এখন আমাদের ডান্স চলছে। তো এইভাবেই এবছর আমাদের বিল্ডিংয়ে হালদি কুমকুম আর মানে রাম মন্দির স্থাপনার যে দিনটা, সে দিনটা খুব সুন্দরভাবে এবছর ভালোভাবে সেলিব্রেশন করা হয়েছে। আর আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে। তো সবাই দেখতে থেকো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।